আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। প্রত্যেকজন দর্শকরে আমার তরফ থেকে আন্তরিক শুভেচ্ছা জ্ঞাপন করলাম। আর আজকে দেখাইমু মনিকা ব্যস্ত দিন ব্যস্ত সময় কি হিসাবে পার করে। তো একটা ছোটো একটা ভিডিও আমি আপনার সাথে শেয়ার করবো, কারণ আমি আজকে ঘরে দেখতেছি মনিকার কিন্তু তার মোটামুটি রেস্ট নেবার সময় নাই, এত ব্যস্ততা থাকে। আমরা তো তাই বাহিরে, আমরা তো জানি না কি ঘরে কি করে, আমরা তো জানি না। কিন্তু আমি আজকে ঘরে দেখলাম মনিকা এত ব্যস্ত, এত ব্যস্ত থাকা, তা ভাবলাম যে না আজকে এই পুরো ব্যস্তটা আমি আপনার কাছে শেয়ার করবো। দেখেন তার কত কাজ একটা ঘরে, কাজ যে আমরা তো বাহির থেকে আসার পরে ভাবি যে কি সারাদিন তারা মানে হুইতে বইয়া দিন কাটায়, কিন্তু এটা না, এটা কিন্তু একদম সম্পূর্ণ ভুল। এ দেখেন তার কত কাজ, এদিকে বাজার থেকে বাজার করে আনা হইলো সবজি মাছ। দেখেন আজকে মনিকা কি কি করব, কি কি আয়োজন আছে, কি কি কাজ আছে, তার পুরো দৃশ্যটা আমি আপনারা দেখাইতেছি। এই দেখেন এটা শিং মাছ, শিং মাছ মনিকা এখন বানাইবো না, এটা পানি দেওয়া যে রেখে দিব, এটা নেক্সট টাইম পরে বানানো হইব। এগুলা সব রেডি করতেছে, এক এক করে গুছাইতেছে। দেখেন কাম কাম কিন্তু শেষ নাই ঘরের কাজ। যে আমরা তো বহুতে ভাবি যে হ্যাঁ বেটেন মানুষ মেয়ে মানুষ তারা ঘরে থাকে, ঘরে থেকে খালি সারাদিন শুয়ে বয়ে থাকে আর এক মুঠ ভাত রান্ধে, কিন্তু অ্যাকচুয়ালি এটা হয় না। একটা ঘর গুছানো কিন্তু বহুত সময় বহুত টাইম লাগে আর বহুত কিন্তু ব্যস্ততার ভিতরে থাকতে হয়। তাই যারা হয়তো থাকে তারা হয়তো কইতে পারবো যে কত ব্যস্ততা ঘরের পরিবার বা মানে ঘরের বউ ঘরের মা কত ব্যস্ততার মধ্যে দিন পার করে। তাই আজকে এই ব্যস্ততাটা আমি আপনারা দেখানোর জন্য আমি আজকে ভিডিওটা আপলোড দিচ্ছি, আপনারা দেখেন। বহুতে ভাবে যে ঘরে থেকে আর কোনো কাজ কাম করে না, এক মুঠ রান্না বাড়া করে খায় আর শুয়ে থাকে, সারাদিন টিভি দেয়, কিন্তু এটা না, তারা কিন্তু বহুত ব্যস্ততা। যেরকম ছেলে মানুষ বা বেটার মানুষ যেরকম ব্যস্ত থাকে, তারাও কিন্তু বহুত ব্যস্ত থাকে ঘর নিয়ে হারে, নিজের পরিবার নিয়ে হারে, সংসার নিয়ে হারে, কে কি ভালো পায়, কে কি খাইতে চায়, কার মনে কি আশা কিবা পূরণ করতে হয়, এগুলো মানে মানে সব কিছু ধ্যান রাখতে হয়। কারণ আজকে দেখেন প্রত্যেকের একটা ঘরে যদি চারজন মেম্বার থাকে, চারজনের রুচি অভিরুচি সব বেলেগ বেলেগ হয়, কিন্তু সবাই রুচি তারা কিন্তু পূরণ করতে হয়। যদি পূরণ না করতে হয় কিন্তু তার উপরে কিন্তু বহুত ঝামেলা সমস্যা আসে। তো এগুলো সব মেনটেন করে যায় পরিবারটা চালাইতে হয়। এটা কিন্তু এক মেয়ে মানুষই জানে, বউ জানে, মা জানে, তারার বাইরে কেউই জানে না। তো এটাই দৃশ্যটা আমি আপনারা দেখাইতেছি। দেখেন প্রত্যেকজন মেম্বারের মন, কেউ মাছ ভালো পায়, কেউ এই শাক সবজি ভালো পায়, কেউ মাংস ভালো পায়, হ্যাঁ ঘর সর সাফ করতে হয়, কাজ কাম করতে হয়, কাপড় ধুইতে হয়, এগুলো বিভিন্ন কাজ থাকে মায়া মানুষের। মা, চাচি, হ্যাঁ বউ, সবাই কিন্তু সবার মন জয় করতে হয়। তাই কিন্তু তারা কিন্তু পুরো দিন কিন্তু কাজেই কিন্তু থাকে, এরকম না যে তারা কাজ করে না, করে বহুত কাজ করে। আজকে আমি তাই ভাবলাম যে না আজকে আমি দেখাই আপনারা যে বহুতে যে মানে যারা ঘরে বউ মাছ আছে তারার উপরে যে রাগ গোসা করেন যে তারা কিছুই করে না। তো যাই না হোক, এই দেখেন শাক টাক নিয়ে আইছি, তারপর কিছু বাজার নিয়ে আইছি। মনিকা আজকে সব এগুলা গুছাইবো, রান্না বাড়া করবো। তারপরে তা মাছ মাছ আছে, মাছ বানাইবো। এদিকে আবার হ্যাঁ আইটেম কিন্তু যথেষ্ট আইটেম। হ্যাঁ, এদিকে করলাম আমি করলাম যে আমি নিজে আবার তরমুজটা কাটলাম, কাটতে হেরে আমি নিজেও খেলাম, মনিকারও খাওয়াইলাম, দুই মেয়েরও দিলাম যে তোমরাও খাও, সমস্যা নাই। কারণ হ্যাঁ রথ তামাম প্রচুর গরম। এদিকে আবার ছোটো মাছ, ছোটো মাছও রেডি হয়ে গেছে গা। এদিকে আবার আছে মাংস আছে। তো মাংসটা আজকে আমি কইছি যে আজকে বানাইতে মানা করছি যে মাংসটা হ্যাঁ নেক্সট টাইম, মানে আজকে না কালকে, কালকে ঘরের সামনে ডাটা আছে, ডাটা দিয়ে মাংস বানাইবা কালকে। আজকে কিন্তু মাছ টাছ ভাজি শাক এগুলাই রেডি করো। তা মনিকা সেই হিসাবেই মাংসটা ফ্রিজে রেখে দিব, রেখে হারে বাকি মাছ মাছ মাংস মাছ শাক বা ডাল সবজি এগুলো বানাইবো। আর নেক্সট ভিডিওতে আমি আপনারা দেখাইবো যে এই ডাটা দিয়ে হারে মাংস, এটা কিন্তু আপনারা নিশ্চয় দেখবেন। কারণ আমার ডাটাগুলো কিন্তু জোয়া জোয়া আমি জোয়া বছর যেটা সিজনের যে ডাটাগুলো আমি দেখাইছিলাম, একদম ফিতাতে মাপে দেখাইছিলাম, প্রায় বারো ফুট তেরো ফুট এরকম হাইট হয় ডাটা। এটা কিন্তু আমি নেক্সট ভিডিও দিব, আপলোড দিব, আপনারা নিশ্চয় দেখবেন। কারণ আমার ডাটাটা কিন্তু আর একটা কথা বহুত আমার কাছে কিন্তু বীজের লেগে কমেন্টও করছেন, কিন্তু আমরা যারা পার্শ্ববর্তী আছে আমি কিন্তু সবারই দিছি, না দিছি বলে কোনো কথা না। আর যারা যারা ভালো পাবেন নেক্সট ভিডিও দেখবেন। যদি কেউ যদি ডাটার গুটি বা বীজের যদি দরকার হয় আপনারা আপনারা নিশ্চয় কমেন্টে জানাবেন কার কার ডাটার গুটি লাগে, নিশ্চয় জানাবেন, আমরা দেওয়ার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ, আজকের জন্য রাখলাম, আল্লাহ হাফিজ।